এই সুরার শুরুর যে আলহামদুলিল্লাহ এটা মাগফিরাতুন সাবাবুন ফি মাগফিরাতি যুনুব ওয়া রিযকি দুনিয়ার আমরা যত গুনাহ করছি সব গুনাহ মাফের কারণ সাথে সাথে আমাদের রিজিক বৃদ্ধির কারণ আল্লাহ রিজিক বাড়ায় দেয় কিসের মাধ্যমে আলহামদুলিল্লাহর মাধ্যমে দলিল নবীজির এক সাহাবা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যা আর জুলুন বা দাবি এক গ্রাম্য ব্যক্তি নবীজির কাছে আসছে গ্রামে নবীজির কাছে আসছে আসার পর বলেন আদলে হজুর আমারে ভালো কিছু শিখাইতেন আপনি গ্রামের মানুষের কথা যেরকম হয় আর কি হ্যাঁ সেটা হুজুর ভালো কিছু আমাদের শিখাতেন হ্যাঁ নাসিরউদ্দিন আলবানী লামা জাবি যারা আহলে হাদিস যারা ফলো করে ওনাকে হ্যাঁ উনিও এহাদিসকে সহিব বলছেন এবার মজার ব্যাপার আমি ওনার কিতাব থেকে এহাদিসটা নিয়েছি সংগ্রহ করছি তো আসছে আসার পর বলতো সুহুজুর আমাকে ভালো কিছু শিখায়া দেন তো নবীজি সাল্লাল্লাহু সাল্লাম তাকে বললেন কুল তুমি বলো সুবহানাল্লাহ পড়ো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওই চারটা তার মধ্যে দ্বিতীয়টা আলহামদুলিল্লাহ তো নবীজি এই চারটা শিখায়া দিলেন শিখা দেওয়ার পরে গ্রাম্য ব্যক্তি তো এইভাবে ঘনে এইভাবে ঘনতাছে আমার তাকে নিরুপণ করে আত দা আর বা আঙ্গুল দিয়ে গন্তেছে সুভাহল্ল ওয়াল হেমদুল্লাহ লা ইলা গা ইল্লাহ অল্লহ আকবার গুনতে গুনতে চলে যাইতেছে চইলা যাইতে একটু দূরে গিয়া সুকমা রজা আবার ফিরাস আবার বুঝেন হাদিসটা আইসে করে হুসেন ভালো কিছু শিখান রবি যে এই চারটা শিখাই দিয়েছেন শিখা পরে ওই লোপ আঙ্গুলে গুনতে গুনতে চলে যাইতেছে আবার ফিরাস সাল্মা র সুল্লহ হিসাল্লাহ হিসাল্লাম তাবাস সামা আল্লাহর নবীযখন তাকে দেখলেন নবী মুস্কি হাসলেন তাকে দেখে মুসকি হাসি দিলেন মুস্কি হাসি দেওয়ার পর নবীজি বললেন তাফাক্কারল বা এই শ্লোকটা মনে হয় খুব চিন্তিত নবীজি মুস্কি কেন হাসি দিয়েছেন একটু পরে দেখেন ব্যাপারটা গ্রাম্য ব্যক্তিত্ব আইসা কই হুজুর তাই কি কাপে যে আমার চারটে জিনিস শিখাইলেন কাহা শিখাইলাম তো ইয়া রাসূল আল্লাহ এক নাম্বার শিখাইলেন সুবাহ আনল্লাহ এটার অর্থ হলো পুতু পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ দুই নাম্বার শিখ আহিলেন আলহামদুল্লিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তিন নাম্বার শিখাইলেন লা ইলাহা আইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই চার নাম্বার শিখাইলেন আল্লাহ আতবাদ আল্লাহ একমাত্র বড় আল্লাহ সবচেয়ে বড় নমিজিক হা শিখাইলাম ঐসাহ গ্রাম্য ব্যক্তি বললেন আল্লাহ যেই চারটা জিনিস শিখাইলেন সবই তো আল্লাহর জন্য সুবান আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ ফামালি তো আমার জন্য কি শিখলাম গ্রাম্য ব্যক্তি বলতেছে নবী যে জন্য মুসকি আসছে নবী বুঝছে ও কি বলবে সুবহান আল্লাহ আল্লাহর প্রশংসা আল্লাহামদুল্লিলাহ আল্লাহর প্রশংসা লাই লাহিল্লা আল্লাহ আল্লাহর একত্ববাদের শিকার সুবহান আল্লাহ আল্লাহ তাজবি আল্লাহ আল্লাহ বরত্ব তো সব আল্লাহর ফামালি আমার কি নবীজী বললেন তাই হ্যাঁ খুব মনে রাখবেন এবার নবীজী বলতেছেন বান্দা শোনো তুমি যখন বলো সুভা আন পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ আল্লাহর সাথে সাথে বলে আলম্হ উৎসদাত্তা আল্লাহ জবাব দে তুমি সত্য বলেছো সুবাহানম্ম একটু বলেন সুবহানল্লাহ এতো বিশ্বাস করেন আল্লাহ এই মুহূর্তে আমাকে আপনাকে সবাইকে বলছে বান্দা তুমি সত্য বলেছ সুবাহানন্দ দুই নাম্বার পড়েন আলহামদুলিল্লাহ আলম্ম হু আল্লাহ জবাব দিয়েছে তুমি সত্য বলেছো সুহানম্ম তাহলে ওই বান্নারে বলতেছে তুমি যখন বলছো সুভার আল্লাহ আল্লাহ বলছে তুমি সত্য বলেছো তুমি যখন বলছো আলহামদুলিল্লাহ আল্লাহ লা ইল্লা ইল্লাল্লাহ এখন থেকে এইভাবে পড়বেন আর একটু ধীরে ধীরে পড়বেন পড়ার পরে আপনি চিন্তা করবেন আমার আল্লাহ এখন আমাকে বলতেছে সদাক্তা তুমি সত্য বলেছো চার নম্বর আল্লাহ আকবর বড় কথা সত্য কি হয় আল্লাহ বলো না তা আল্লাহ বলে সদাক্তা বান্দা তুমি সত্য বলেছো আজকে থেকে আমরা আমল আমলগুলো এইভাবে করব বাসে বসে যেখানে বসে থাকি যে সুবহানাল্লাহ এটা বলার পর অপেক্ষা করবেন যে আমার রব আমাকে আগে বলুক তুমি সত্য বলেছো আলহামদুলিল্লাহ আমার রব আমাকে বলছে তুমি সত্য বলেছো লা ইলাহা ইল্লাল্লাহ থামবেন আমার রব আগে বলে আমাকে বলে নে যে তুমি সত্য বলেছো আল্লাহু আকবার জানবেন যে আমার রব আমার আল্লাহ আমাকে বলছে তুমি সত্য বলেছ। কেমন যেন আপনার সাথে আল্লাহর কথা চলছে সুবহানাল্লাহ এখন এই চারটা বললেন না বলার পর নবীজি কয় তুমি আরো তিনটা বলবা বলেন তো এই চারটা কার এই চারটা কার আর ওই বান্দা বলছে হুজুর সবই তো আল্লাহর আমার কি তো নবীজি কয় এই চারটা বলার পর আরো তিনটা তুমি বলবা কয় কি হয় তা কলু আল্লাহ হুক্মাগো যদি মোবস্ত করতে পারতেন আপনারা বাংলা অর্থ আল্লাহ হুক্মাগো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ তুমি আমাকে পাঁচ নম্বরে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও ইয়া কলুল্লাহ হুকদ ফালতু ওই মুহূর্তে আল্লাহ জবাব দেয় বান্দা ভিতরে ক্ষমা করে দিলাম ছয় নম্বর তুমি বলবা আল্লাহ হুম্মি আল্লাহ তুমি আমাকে দয়া করো ইয়া কুলুল্লাহ কদ ফআলতু আল্লাহ সাথে সাথে জবাব দে কদ ফআলতু বান্দা আমি তোর প্রতি দয়া ও হুম মারজুকনি আল্লাহ তুমি আমাকে রিজিক দাও ইয়া কুলুল্লাহ কদ ফআলতু আল্লাহ সাথের সাথে জবাব দে বান্দা আমি তোমার রিজিকের ব্যবস্থা করলাম এই শব্দটা মনে রাখবেন সুবাহী পাঁচ ছয় সাত যদি আরবি না পারেন বাংলায় পাঁচ নম্বরে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো থামবেন আমার আল্লাহ এখন আমাকে বলবে বান্দা আমি তোকে ক্ষমা করে দিলাম ছয় নম্বর বলবেন আল্লাহ তুমি আমাকে দয়া কর থামবেন যে আমার আল্লাহ আমাকে বলবে এখন মান্দা আমি তোকে দয়া করলাম সাত নম্বরে বলবেন আল্লাহ তুমি আমাকে রিজিক দাও থামবেন যে আমার আল্লাহ এখন আমাকে বলবে আমি তোকে রিজিক দিলাম তাহলে দেখেন এই তাজবি চারটা পরার পর এইভাবে আল্লাহকে বলবেন তো নবীজি বললেন এখন তোমার জন্য হইল তো হুজুর হইছে এখন চারটা আল্লাহর তিনটা আমার তো বান্দা এখন এতক্ষণ এখন যাইতে গনে সাত আমি সাতটা ডেলি করব কি সুহার আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাঁচ নম্বর আল্লাহ ফিরলি ছয় নম্বর আল্লাহ সাত নম্বর আল্লাহনি প্রিয় অংশী ভাই রাম করেন তাহলে এই যে দুই নম্বরে কি আলহামদুলিল্লাহ তাহলে আলহামদুলিল্লাহ গুনাও মাফ হয় রিজি কু আল্লাহ বাড়ায় দেয় সোহাল